18 মাস ব্যাপী এটা কন্টিনিউ কিন্তু চলতেছে। এই হামলাটাই এটা কিন্তু একটা শান্তির একটা চুক্তি করা হয় ইসরায়েলদের সাথে হামাসের, কিন্তু তারপরও কিন্তু তারা ওই চুক্তি ভঙ্গ করে আবারও একদম নির্বিচারে মানে কোনো বাচ্চা, মেয়ে, নারী কোন কাউকে ছাড় দেওয়া হইতেছে না। এর জন্য আমরা সবাই একসাথে হয়েছি তার বিচারের জন্য, যাতে ফিলিস্তিন ফ্রি হয়। আমরা আল আকসা সেভ করতে চাই, প্যালেস্তিনের সব মানুষকে সেভ করতে চাই। এটাই আমাদের মানে আমরা এর জন্য আমরা এখানে একসাথে জড়ো হয়েছি আজকে।
আমি আসলে কিছু বলতে পারছি না, কারণ হচ্ছে এখানে হচ্ছে যে রাজনৈতিক কোনো কারণ
এর পিছনে আসলে অনেক কারণই থাকতে পারে, কারণ এটা তো আমরা অ্যাকচুয়ালি বলতে পার মানে ওনারাই ভালো বলতে পারবেন। আমরা আরব কান্ট্রিগুলোর কাছ থেকে আশা করি যাতে তারা অ্যাকশন নেয়, কিন্তু তারা নিতেছে না। এখন এটা খুবই লজ্জার কথা যে তারা এক হইতেছে না, তারা কিছু কোনো অ্যাকশন নিতেছে না। একটা মানুষ হয়ে একটা মানুষের জন্য কিন্তু আমরা বের মানে দাঁড়াই, কিন্তু এখানে একজন মুসলিম হয়ে আমরা আরেক মুসলিমের জন্য দাঁড়াইতেছি না, এটা খুবই লজ্জার কথা। আমরা এই দাবি নিয়ে আসছি যে ইসরায়েলরা যে হামলা করতেছে এখন পর্যন্ত প্যালেস্তিনের উপর, এটা বন্ধ করে দেওয়া হোক, আর এই ফিলিস্তিনকে মানে ফ্রি ঘোষণা করা হোক। আমরা ফ্রিডমের জন্যই আসছি ফিলিস্তিনে।
বাংলা হতে পাকিস্তান
মানবাধিকারের ঘটনা ঘটলে যারা গর্জে উঠে একসঙ্গে যায়,
আমি শেষ একটাই কথা বলবো, প্রধান উপদেষ্টাকে আমার অনুরোধ, আমরা
দায় নেই।
অবশ্যই তাদের দায়, তারা তো কিছুই করতেছে না।
ছাত্র জনতা জীবনে রক্ত দিতে রাজি আছি, আমাদেরকে ফিলিস্তিনের দেওয়ার ব্যবস্থা করবে।
মানবাধিকারের যেখানে হচ্ছে যে রক্ষা করার কথা, কিন্তু তারা তো কিছুই করতেছে না। তো তাদের তো আমার মনে হয় এটা নিয়ে এত কৈফিয়ত দেওয়া দরকার যে মানে কেন এমন করতেছে, কেন কি তারা হচ্ছে যে ওদের কাজে এগিয়ে যাচ্ছে না, যেটা করা দরকার ওইটা করতেছে না কেন।
আমরা বিহারের জন্য প্রস্তুত, আমাদেরকে জান এবং মাল কুরবানি দিবে আল্লাহর জন্য। আমরা কুরবানি দিতে প্রস্তুত আছি। প্রত্যেকটা আমাদের ছেলে গেছে, আমরা চাইবো সকল মেডিকেল শিক্ষার্থী, নার্সিং শিক্ষার্থীদেরকে এই ফিলিস্তিন করে দেওয়া হয়।
আমাদের দেশে প্রায়শ শুনি যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট, এবারও সেরকম একটা ডাক এসেছে। কিন্তু আমরা যদি করে দেখি যে আমরা করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করণীয় রয়েছে?
আসসালামু আলাইকুম। আল্লাহ
অবশ্যই আমাদের ইসরায়েলি পণ্য বয়কট করা উচিত। মানে এটা নিয়ে তো হচ্ছে যে মানুষ সবাই তো সচেতন না, সবাই জানেও না, অনেকে জানেও না যে ইসরায়েলি পণ্য কোনগুলো।
তারা চাপলো আল্লাহ নূরকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু আল্লাহ তার নূরকে প্রশমন করবেন।
আমাদের হচ্ছে যে ওগুলাতে জানানো উচিত যে কোনগুলো ইসরায়েলি পণ্য, কোনগুলো হচ্ছে যে দেশীয় পণ্য।
আমরা আজকে সারা দেশ থেকে যারা এখানে একত্রিত হয়েছি, চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থীরা, আমাদের
দেশীয় পণ্য ইউজ করা উচিত আর ওগুলো বয়কট করা উচিত।
এবার কোনো ডাক দিবেন দেশের জনগণের উদ্দেশ্যে কি বলবেন যে আপনারা এই পণ্য বয়কট?
হৃদয়ের দাবি ফিলিস্তিন মুক্তি পাক।
হ্যাঁ, অবশ্যই আমি দেশের জনগণের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে তাদের অবশ্যই এগুলো বয়কট করা উচিত।
আমাদের সাথে নার্সিং এর ভাই বোনেরা একাত্মতা পোষণ করার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আর হচ্ছে যে আমাদের যে মুসলিম ভাই বোনরা যেভাবে নির্যাতিত হচ্ছে, অপমানিত হচ্ছে,
এই মুহূর্তে সোনারগাঁ মেডিকেল কলেজের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি সোনারগাঁ মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসক ডাক্তার নাদিম পারভেজ শিপনকে।
তাদের সাথে তাদেরকে নিয়ে কিছু কাজ করা উচিত, আমি এটাই মনে করতেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে। আর হচ্ছে যে যদি মুসলিম ওই বড় বড় যে দেশগুলো আছে ওগুলো ওনারা যদি আসে তাহলে অবশ্যই এটা কিছু তো একটা হবে, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ।
প্যালেস্টাইনের গাজা উপত্যকায় নারী, শিশু সহ আপামর জনগণের উপরে জায়োনিস্ট ইসরায়েল আজ পৃথিবীর ইতিহাসে নৃশংসতম হত্যাযজ্ঞে মেতে উঠেছে। এখন যারা সভ্যতার ধ্বজাধারী হিসেবে নিজেদেরকে দাবি করে এই পশ্চিমা বিশ্বের মুখোশ খুলে গেছে, তারা আসলে সভ্যতার ধ্বজাধারী না, তারা আসলে প্রকৃত জঙ্গি।
জি, আজকে আমাদের দাবি হচ্ছে যে এই যে আমরা হচ্ছে যে আমাদের ভাই বোনদেরকে কিভাবে রক্ষা করব, কিভাবে কি করব, যাতে অন্যান্য মুসলিম বিশ্বের মানুষগুলো যাতে সোচ্চার হয় এই বিষয়ে যে ভাই বোনদেরকে রক্ষা করতে হবে, এটাই, এই জন্যই আসছি মূলত আমরা।
তারা এই বিশ্বকে একটা জঙ্গি বিশ্বে পরিণত করতে চায়। আমরা সেই জাতি, আমরা এক উম্মত।